আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় দেখাবো সবাইকে। হচ্ছে নৌকা হচ্ছে কিভাবে একজন ক্রোয়েশিয়ান মিস্ত্রি বানাইতেছে। এই যে এটা হচ্ছে আমার বাসা এবং আমার বাসার পাশে একজন ক্রোয়েশিয়ান নৌকার মিস্ত্রি। Dobar dan, majstore.
Dobar dan.
Kako si?
Dobro.
Dobro. To koliko godina to ti tu?
pedeset.
pedeset godina. O, pedeset godina to. O, puno godina. Koja ti kuća to? Aha, aha.
Pa moram ga opraviti. Pa još će pedeset.
Koje, koje bala, ne bala to?
To je hrast.
Rasta. Ti motor nema to?
Pa imam vanborodski.
Ha?
Vanborodski motor imam. Tamo se kači.
Jedna, a, to koliko eura? Koliko eura to jedna?
Koliko?
Koliko eura?
A Jura?
Da.
Mora pojma.
A, hiljada
Više. Više. Ne, dve i po.
dve i po. Puno to.
Tako je.
A, dobro, dobro.
Ajde.
Ajde, vidimo se.
Jesi ti tu?
Da, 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 moja kuća to.
Odakle ste vi?
A danas nema radi.
A odakle ste iz Nepala, Indije?
Koji? Ne, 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 Bangladesh, Bangladesh.
A iz Bangladeša?
Da, da, Bangladesh.
Kako je tamo kod vas?
A dobro sve. Sve je dobro.
Pa bolje vam.
Da, da, malo, malo još bolji danas. Nema radi.
Jel? Dobro.
Da.
Ajde, živi.
Ajde, vidimo se. তো উনি হচ্ছে এই নৌকাটা হচ্ছে এ করতেছে। তো আমার পাশে হচ্ছে যে নৌকাটা দেখতেছেন, ইনি এই নৌকাটা হচ্ছে উনি রেগুলার হচ্ছে উনি এই নৌকাটা ঠিক করে। তো একটা নৌকার দাম হচ্ছে দুই হাজার ইউরো। তো ওনার হচ্ছে বাসা হচ্ছে ওইটা। আর উনি অনেক ভালো মানুষ, মুরব্বী, কিন্তু ওনার ছেলে মেয়ে যারা আছে সবাই হচ্ছে ডেনমার্কে, সুইডেনে, বিভিন্ন জায়গায় থাকে। আর এটা হচ্ছে ওনার বাসা এবং এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের বাসা। তো আমি হচ্ছে এখন বাসার ভিতরে চলে যাব এবং উনি অনেক ভালো মানুষ, আমাকে জিজ্ঞেস করতেছে আজকে কি আমি অসুস্থ কিনা, আমি কাজে গেছি না। তো আমি হচ্ছে বাসার মধ্যে ঘোরাফেরা করতেছি। তো এই হচ্ছে ওনার নৌকা এবং এটা আসলে ওনারা হচ্ছে ক্রোয়েশিয়াতে ওনারা হচ্ছে নিজের নৌকা নিজেই ইয়া করে। তো এই হচ্ছে একটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।